Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC 2019-এর all shift math class 86 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 16/2/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 85খানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে একটা চতুর্ভুজের কোণ অনুপাত কত না, দেখো 1:2:3:4। তো বলছে এই কোণগুলোর মধ্যে বৃহত্তম কোণটির মান কত হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা 4 3 7 2 9 1 হচ্ছে 10, ঠিক আছে। সব মিলিয়ে কত হয়, চারটে কোণ মিলিয়ে কিন্তু হয় কত না 360 হয়। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 36। আমার লাগবে এখান থেকে চারের মানটা, কারণ চারটা হচ্ছে বৃহত্তম, তাহলে 4 × 36 মানে হয়ে গেল এখান থেকে 144 ডিগ্রি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি বলছে এখানে বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। দেখো 13/14, দেখো এখানে তলায় বড় ওপরে ছোট, দেখো তলায় বড় ওপরে ছোট, সিডি তো হবেই না। এবার এখানে দেখো 12/15, দেখো এখানে পাচ্ছি কত না 2 পূর্ণ পাচ্ছি, আর এখানে এটা 1 পূর্ণ পাচ্ছি, তাহলে বড় কোনটা হবে, 25-এর 12টাই হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। 12 দুগুণে 24 হয়, 2 পূর্ণ 1-এর 12 হচ্ছে, ঠিক আছে। পরের প্রশ্ন, যদি একটা ভগ্নাংশের লবকে বলছি 80% বাড়ানো হয় আর হরকে 120% বাড়ানো হয়, সেক্ষেত্রে লব্ধ ভগ্নাংশটা হয় কত, 7/22। তাই বলছে প্রকৃত ভগ্নাংশ কত, ধরলাম এক্স বাই ওয়াই হচ্ছে আমার এখানে প্রকৃত ভগ্নাংশ। এখন এক্সকে বাড়াচ্ছি কত না 80%, মানে 180 বাই হচ্ছে 100, আর এখানে ওয়াইটা কী হচ্ছে না, ওয়াইটাকে কিন্তু আমি বাড়াচ্ছি কত না 120%, মানে 220 বাই হচ্ছে 100, সমান সমান কত হয় এখান থেকে না 7/22 হয়। তাহলে এখানে X by Y equal to 18/22 হচ্ছে এখান থেকে, সমান সমান 7/22, 22 22 এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যায়। তাহলে এক্স বাই ওয়াই কত পাচ্ছি এখান থেকে আমরা 7 বাই হচ্ছে এখানে 18, 7/18 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন মহিলার 6 ঘন্টার কাজ, একজন পুরুষের 4 ঘন্টার কাজ এবং একজন বালকের 8 ঘন্টার কাজ পরস্পর সমান। তবে দেখো 6M equal to 4 হচ্ছে মহিলা 6 ঘন্টার কাজ, 6W equal to হচ্ছে 4M equal to হচ্ছে একজন বালকের হচ্ছে 8B, ঠিক আছে, 8B সাথে এটা কিন্তু সমান, ঠিক আছে। আর এটা কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা 3W, এখান থেকে হচ্ছে 2M, এখানে পাচ্ছি 4B, ঠিক আছে। এখন প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে, যদি 8 জন মহিলা কাজটা 8 দিনে সম্পূর্ণ, 10 দিনে সম্পূর্ণ করতে পারে, অর্থাৎ 8 জন মহিলা মানে 8W হলো, ঠিক আছে, 8 ঘন্টা করে 10 দিন, এই হচ্ছে আমার মোট কাজ। তাহলে 10 জন মহিলা মানে 10W, 10M আর হচ্ছে এখানে 10B, ঠিক আছে। বালক যদি প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে, সেক্ষেত্রে কাজটা শেষ করতে কতদিন লাগবে, এটা আমাকে বার করতে হবে। এখন অঙ্কটা আমি কী করবো, পুরোপুরি কিন্তু আমি এটাকে ডাব্লুতে মানে মহিলাতে করবো, ঠিক আছে। এখানে ডাব্লু আছে মানে আমি সব ডাব্লু আনতে হবে এখানে। আচ্ছা 10M, দেখো 2M সমান হচ্ছে এখান থেকে 3W, ঠিক আছে। 5 দিয়ে গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা 10M, এখানে পাবো কত আমরা 15 ডাব্লু, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 10 ডাব্লু প্লাস হচ্ছে এখান থেকে 15 ডাব্লু হয়ে গেল। 10 বির মানটা মানতে হবে এখান থেকে, দেখো 3m equal to হচ্ছে এখান থেকে 4b, ঠিক আছে। 2.5 যদি আমি এখান থেকে গুণ করি তাহলে পাচ্ছি কি এখান থেকে আমরা 10b পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি 7.5 m, তাহলে এখানে পাচ্ছি আমি ধরো 15/2 এম, সরি এম না ডাব্লু, ডাব্লু 15/2 হচ্ছে ডাব্লু, ঠিক আছে। এখন আমি এখান থেকে 2 লসাগু করে নিই, এখানে পাচ্ছি আমি কত না 25 পাচ্ছি, 25 দুগুণে হচ্ছে 50, আর 15-তে পাচ্ছি এখান থেকে কত না 65 ডাব্লু, ঠিক আছে। তাহলে 65/2 ডাব্লু, ঠিক আছে। প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করছে, তাহলে ধরলাম যে ডি দিনে কাজটা আমার এখান থেকে শেষ হবে। ডির মানটা কত হবে এখান থেকে, একটা আর একটা আর এখান থেকে কাটে, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 8 ইন্টু 10 ইন্টু 2 বাই হচ্ছে এখান থেকে 65, 5 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা 2, 5 দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা 13, এখানে পাচ্ছি কত আমরা 32 পাচ্ছি, 32 বাই হচ্ছে 13, তার মানে 13 দুগুণে 26, 2 পূর্ণ হচ্ছে 6 13, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, একটু সাবধানে এই জায়গাটা একটু কনভার্ট করে নিতে হবে, নিলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন, যদি এটা সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্তের ক্ষেত্রফলের অন্তর হয় কত 66 বর্গ সেমি, সেক্ষেত্রে ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? সাপোজ দেখো এই হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, এই হচ্ছে একটা সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত আর এটা হচ্ছে অন্তর্বৃত্ত। সেক্ষেত্রে এটা হচ্ছে উচ্চতা, উচ্চতার 2/3 হচ্ছে যাচ্ছে কোথায় না পরিবৃত্তের ব্যাসার্ধে যাচ্ছে, আর উচ্চতার 1/3 যাচ্ছে হচ্ছে এখানে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের জন্য, ঠিক আছে। আমি ধরলাম এখানে বাহুটা হচ্ছে এখানে এ, তাই √3/2 into √3/2 into এ, এটা হচ্ছে আমার এখানে এই ত্রিভুজটার উচ্চতা, ঠিক আছে। এখন পরিবৃত্তের ব্যাসার্ধ কী হবে এখানে, আরটা কী হবে ধরলাম ক্যাপিটাল আর, কী হবে না এইটার 2/3 হবে, উচ্চতার 2/3 মানে 2/3 হবে √3/2 ইন্টু এ। আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে কী হবে এখান থেকে ছোটো আর কী হবে না 1/3 হবে, 1/3 হবে কত না উচ্চতা √3/2 ইন্টু এ, এটা এমনিতেই সম্পর্ক এটা। এখন বলছি কি এদের মধ্যে ক্ষেত্রফলের অন্তর কত না 66, তার মানে পাই আর স্কোয়ার মাইনাস পাই ছোটো আর স্কোয়ার কত হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 66। তো 22-এর 7 এখান থেকে কমন ধরে নিচ্ছি, আর স্কোয়ার মানে এখান থেকে কত পাচ্ছি আমরা এখান থেকে 4-এর 9 ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমরা 3-এর 4 এ স্কোয়ার, আর এখানে পাচ্ছি আমরা কত না 1-এর 9 ইন্টু হচ্ছে 3/4 হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে। সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 66, 22 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 3, 3 সাথে গুণ করলে হয় এখান থেকে 21, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমরা 21 পাচ্ছি। আর দেখো এখানে কত পাচ্ছি আমরা 12 এ স্কোয়ার, আচ্ছা কাটাকুটি করে দিই, কাটাকুটি দরকার নেই, একটু থাক, একটু বাদে কাটাকুটি করবো। তোমরা দেখো 36 আছে এখান থেকে 12 স্কোয়ার বাই হচ্ছে 36, আর ওপরে আছে কত না 3 স্কোয়ার বাই হচ্ছে 36, তার মানে এখান থেকে পাচ্ছি কত 9 স্কোয়ার বাই হচ্ছে 36, 9 দিয়ে কালো আছে এখানে আমরা 4, তাহলে এ স্কোয়ারের মানটা পাচ্ছি কিন্তু আমরা 84, ঠিক আছে। তাহলে এর মানটা কত হবে এখান থেকে না, এটা মানে হচ্ছে কত না 4 ইন্টু হচ্ছে 21, তাহলে 2 root of 21, 2 root of 21 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখন চাইছে কি এখান থেকে আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল চাইছে, আচ্ছা এটা দরকার ছিল না বার করা, কারণ এখান থেকে আমাদের সেই তো স্কোয়ার মানটা বসে যাবে। দেখো ক্ষেত্রফল কী হবে এখান থেকে √3 by 4 into A square, দেখো সেই এখানে স্কোয়ার লাগছে মানে জাস্ট এই মানটাই আমরা বসিয়ে দিই এখান থেকে। তাহলে √3 বাই 4 ইন্টু কত পাচ্ছি এখান থেকে আমরা 84, 4 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা তোমার 2 1, তাহলে 21 √3 বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 16 এবং 81-র বলছে মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে, তার মানে 16 by x equal to x by 81, তার মানে বলতে গেলে এক্সের মানটা হচ্ছে এখানে এদের গুণফলের রুট কত হয়, এখান থেকে 4 আসে, এখান থেকে আসে 9, মানে 36 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এবিসি বলছে একটা ত্রিভুজের বাহু, যেখানে বলছে এই সম্পর্কটা দেওয়া আছে, সেক্ষেত্রে ত্রিভুজটা কি A square plus B square plus হচ্ছে C square equal to A B plus BC plus হচ্ছে সি এ দেওয়া আছে। 2 দিয়ে প্রত্যেকটাকে গুণ করো, 2 A square plus 2 B square plus 2 C square, আর এইগুলোকে এবারে নিয়ে এসো, 2 A B minus 2 B C minus 2 C A equal to হচ্ছে 0। এখন এখান থেকে এ স্কোয়ার নাও, 2 এ বি নাও, এখান থেকে একটা বি স্কোয়ার, এটা একটা ব্র্যাকেট হলো, এখান থেকে বি স্কোয়ার নাও, 2 B C plus C square নাও, এখান থেকে সি স্কোয়ার নাও minus 2 C A plus A square now equal to হচ্ছে 0, ঠিক আছে। এখন এটা মানে কি বোঝাচ্ছে A minus B whole square, B minus C তার হোল স্কোয়ার, আর হচ্ছে সি মাইনাস এ তার হচ্ছে হোল স্কোয়ার। এখন এক বা একের অধিক বর্গের সমষ্টি যদি 0 হয় তাহলে প্রতিটা কি হয় না জিরোর সাথে সমান হয়, তাহলে A minus B equal to 0, তখন এখানে পাচ্ছি আমি এ সমান সমান B, B minus C equal to 0, তখন এখানে পাচ্ছি আমি বি সমান সমান C, C minus A equal to 0 মানে সি সমান সমান এ, এখানে পাচ্ছি কি আমি এ সমান সমান বি সমান সমান সি, অর্থাৎ তিনটে বাহুই সমান মানে সমবাহু ত্রিভুজ, এটা অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সমাধান করতে হবে এখান থেকে। আচ্ছা 3 তিরিক্ষে 9 পাচ্ছি এখান থেকে, আবার 9 4 হচ্ছে এখান থেকে 13, 13 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে এখান থেকে আমাদের 11 হচ্ছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা 1, তাহলে এখান থেকে পাচ্ছি 3 আর 1 গুণ করলে হয় 3, 4 3 বিয়োগ করলে হয় 11, তাহলে 11 বাই 1 মানে হচ্ছে 11, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 7টা পর্যবেক্ষণে বলছে এখানে মিন এবং মিডিয়ান বলছে কত না 10 এবং 9, ঠিক আছে, মিন এবং মিডিয়ান। যদি প্রতিটি পর্যবেক্ষণ থেকে 1 বিয়োগ করা হয় সেক্ষেত্রে নতুন মিনটা কত হবে এবং নতুন মিডিয়ানটা কত হবে। দেখো মিন ছিল কত 10 ছিল এখান থেকে, ঠিক আছে। প্রতিটা থেকে 1 বিয়োগ করা মানে পরের যে মিনটা হবে না, তাহলে এক্স্যাক্টলি কী হবে, আগের মিন থেকে 1 বিয়োগ করলেই হয়ে যাবে, যেহেতু প্রতিটা থেকে আমি বিয়োগ করছি, মানে 9 হচ্ছে অ্যান্সার। তাহলে দেখো 9 অপশান একমাত্র অপশান সিতেই আছে, আর তো করার দরকার নেই, তাহলে এটা 8 হয়ে যাচ্ছে, এটা 9 আর 8 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। মিডিয়ান কী বলেছে এখানে, বলছে মিডিয়ানটা কী হবে যদি প্রত্যেকের থেকে আমি 1 কমাই, সেক্ষেত্রে দেখো কী হচ্ছে, তাই মাঝখানে ছিল 9, এ থেকেও কিন্তু 1 বিয়োগ হয়ে যাচ্ছে, 9 মাইনাস 1 কত হবে না 8, আর এমনিতেই এটা আসছে মানে অপশান সিই হবে। পরের প্রশ্ন, x plus y is to x minus y যদি 7:3 হয়, সেক্ষেত্রে এইটার মান বের করতে হবে। এখন কাছের সাথে কাছে গুণ করে দাও, দূরের সাথে দূরে গুণ করে দাও, 3x plus 3y equal to কত হচ্ছে এখান থেকে 7x minus হচ্ছে 7y, এখানে পাচ্ছি 4x আর এরপরে পাচ্ছি হচ্ছে আমরা 10y, তাহলে এখান থেকে আমি x by Y কত পাচ্ছি না 10 বাই 4, তার মানে হচ্ছে এখান থেকে 5 বাই 2, তার মানে এক্সের মান হচ্ছে এখান থেকে 5, ওয়াইয়ের মান হচ্ছে এখান থেকে 2। এখন কি লাগছে এখান থেকে x square plus y square by হচ্ছে x square minus y square, এক্সের মান হচ্ছে 5 মানে 25 প্লাস হচ্ছে 4, ওয়াইয়ের মান 4, 25 মাইনাস হচ্ছে 4, তাহলে এখানে পাচ্ছি 29 is to হচ্ছে 21, 29 is to 21 মানে হচ্ছে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সাইন 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি করে করে বলছে সাইন 180, এই করে করে সাইন 196-এর মানটা কত হবে, সব কটা কিন্তু গুণ আছে। এবার দেখো এই যে মানটা দেওয়া আছে না, এইটাই হচ্ছে খতরনাক মান, কারণ 2 ইন্টু 90 প্লাস হচ্ছে 0, তার মানে এখানে আলটিমেট হচ্ছে আমার সাইন 0-র মান, সাইন 0 মান কত হয় না 0 হয়, তাহলে এর মান 0 হওয়া মানে আগে যাই থাকুক পরে যাই থাকুক গুণ করলে সেই কত হবে এখানে 0ই হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, sec A plus tan A যদি 2 হয় তাহলে সেকের মানটা কত হবে? আমরা জানি ভালো করে কি না সেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে ট্যান স্কোয়ার এ, এর মানটা হচ্ছে কত না 1 হয়। এখন এটা মানে কি না sec A plus tan A একবার আর sec A minus tan A একবার, কত হচ্ছে এখান থেকে 1। এখন এটার মান কত দেওয়া আছে না 2, তাহলে 2 ইন্টু সেক এ মাইনাস হচ্ছে এখান থেকে আমাদের tan A equal to 1। তো এখানে বলতে পারি যে সেক এ মাইনাস ট্যান এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 1-এর 2। এখন ওপরে দেওয়া ছিল কত না সেক এ প্লাস হচ্ছে ট্যানের মানটা দেওয়া ছিল এখান থেকে 2, এটা 1 নম্বর আর এটা হচ্ছে 2 নম্বর, দুটোকে যদি যোগ করি তাহলে ট্যান কেটে যাবে এখান থেকে 2 সেক এ থাকবে, 2 সেক এ ইকুয়াল টু কত না 2 প্লাস 1 2 মানে হচ্ছে 5-এর 2, তাহলে সেকের মানটা কত হচ্ছে এখান থেকে না 5-এর 4 হচ্ছে, 5-এর 4, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা স্কুলের মোট সংখ্যা হচ্ছে কত, স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 240, মোট বালক সংখ্যা হচ্ছে 135, তবে স্কুলের মোট বালিকা সংখ্যা এবং বালক সংখ্যার মধ্যে অনুপাত কত? বালিকাটা যাবে আগে, তাহলে 240 থেকে 135-এর বিয়োগ is to হচ্ছে এখানে 135, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 105, আর এখানে পাচ্ছি হচ্ছে 135, 15 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 7, এখানে কালো পাচ্ছি আমরা 9, 7:9 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, যদি দুটি সংখ্যার যোগফল 24 হয় তার মধ্যে অন্তর হয় 10, তবে সংখ্যা দুটির গুণফলের দ্বিগুণ কত হবে?
ধরলাম এক্স আর ওয়াই হচ্ছে আমার সংখ্যাটা এখান থেকে, তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে কত এখান থেকে, এক্স প্লাস ওয়াই হচ্ছে 24, আর এখানে ধরলাম এক্সটা বড় এর থেকে, তাহলে এক্স মাইনাস ওয়াই কত হচ্ছে এখান থেকে 10। ব্যাস এখান থেকে এক্সের মান পেয়ে যাবো কত, দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ, মানে পাচ্ছি কত এখান থেকে না 17, আর ওয়াইয়ের মানটা কত হচ্ছে এখান থেকে না 7 হচ্ছে। এখন বলছে দুটির গুণফলের দ্বিগুণ, তার মানে 17 ইন্টু 7, এটা হচ্ছে গুণফল, তার আবার দ্বিগুণ, তার মানে 17 ইন্টু হচ্ছে 17 আর সাথে কত 119 হচ্ছে, 119 2 হচ্ছে 238, 238 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, সবার আগে আমাদের দরকার হচ্ছে এইটাকে 2.43 আর হচ্ছে এখান থেকে 4.44, মাথায় দাগ আছে মানে এটাই কিন্তু রিপিট হবে, 4 3 7, 4 4 8, ঠিক আছে, 6.87-এর মাথায় হচ্ছে এইটা। এখন এখান থেকে 3.04 কিন্তু আমাদের থেকে আমি বাদ দিচ্ছি, ঠিক আছে। দেখো যদি ভাঙো কী হয় না 6.87 87 87 এই করে করে তো হয়, আর এখানে কত হয় 04 04 04 এই করে করে হয়। তো জাস্ট এমনি যে বিয়োগটা করে সেটা করলেই আমাদের হয়ে যায় 3 পয়েন্ট, দেখো এখান থেকেও 3 আসছে, এখান থেকেও 8, এখান থেকে 3, তার আগে 8, এখান থেকে 3 8, তার মানে এইটাই রিপিট হচ্ছে, তাহলে 3.83 তার মাথায় পৌনঃপুনিক বা এটা রিপিট হবে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন 30%-এর এক্স ওয়াই এর 5-এর 6-এর সাথে সমান হয়, সেক্ষেত্রে এক্স is to Y এর মানটা কত? তাহলে এক্স এর 30%, দেখো মুখে মুখে করার সময় কী হবে, এটা 30/100, তার মানে হয়ে গেল এটা আমাদের 3/10 হয়ে গেল। ওয়াই এর 5-এর 6, 5 বাই হচ্ছে 6, ঠিক আছে, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 5, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 3, তাহলে এখান থেকে আমরা চাইছি হচ্ছে এক্স is to Y, তাহলে এখান থেকে পাচ্ছি 25 is to হচ্ছে 9, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বি এর 3 গুণ এবং সি এর 5 গুণ সময় নেয়, ঠিক আছে। তো বলছে একটা কাজ সম্পূর্ণ করতে, একসাথে কাজটা করলে তারা একটি কাজ 5 দিনে শেষ করতে পারে, তবে এ কাজটি করলে কদিনে শেষ করতে পারবে? আচ্ছা এটা দেখো এ বি আর হচ্ছে এখান থেকে সি, ঠিক আছে, এটা হচ্ছে টাইম রেশিও, ঠিক আছে, টাইম রেশিও। আচ্ছা কি হচ্ছে না এ হচ্ছে বি এর 3 গুণ নেয় আর সি এর কত নিচ্ছে 5 গুণ। আচ্ছা এক কাজ করি বঞ্চ, আমি যদি ধরি এখানে সি যদি 1 ধরি তাহলে এটা কত হচ্ছে, এটা হবে 5, ঠিক আছে। আবার এখানে কি বলছে না বি এর 3 গুণ, মানে বি যদি এখানে ধরে আমি ওয়াই, তাহলে ওয়াই এর 3 গুণ ইকুয়াল টু 5, মানে এখানে ওয়াই এর মানটা কত হচ্ছে না 5-এর 3, তাহলে এখানে বি কত হচ্ছে এখান থেকে 5-এর 3, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 15:5:3, এটা হচ্ছে আমার টাইম রেশিও, ঠিক আছে। এখন এটাকে উল্টে দিলে পাবো কি আমরা এফিসিয়েন্সি রেশিও পাবো, অর্থাৎ 1-এর 15 is to হচ্ছে 1-এর 5 is to হচ্ছে এখান থেকে 1-এর 3, 15 দিয়ে প্রত্যেকে গুণ করো, কারণ এখানে লসাগু হয় 15, মানে এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি হচ্ছে 5, তাহলে 1:3:5, এটা হচ্ছে আমাদের এখানে এফিসিয়েন্সি রেশিও।
এখন আমি এখান থেকে টোটাল কাজটা পেয়ে যাব, কী করে পাবো? মোট এফিসিয়েন্সি কত? 5 3 8, 1 হচ্ছে 9, ইন্টু দিন কত এখান থেকে না 5, আর 9 আর 5-এ পাচ্ছি এখান থেকে আমরা 45 ইউনিট, ঠিক আছে। এখন বলছি এ একা কাজটা করতে হলে কতদিনে শেষ করতে পারবে? এর ক্ষেত্রে দেখো কী হচ্ছে, এখান থেকে এর এফিসিয়েন্সি কত না 1, সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে? মোট কাজ বসছে ওপরে, তলায় হচ্ছে এফিসিয়েন্সি, মানে 45 ডেজ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো ওখানে বলছে কিনা 3 বছরে চক্রবৃদ্ধি সুদে কত টাকা 5000 টাকা হবে যদি প্রথম বছরে সুদের হার এত, সেকেন্ড বছরে এত, থার্ড বছরে হয় এত, ঠিক আছে। এটা হচ্ছে আমার সুদের মূল্য কত হবে না 5000 টাকা হবে। তো ধরলাম এখানে পি টাকা, ঠিক আছে, পি টাকার ওপর তাহলে কী হবে? প্রথম হচ্ছে আমার 2%, তাহলে 2/100, এটা হচ্ছে প্রথম বছর। তারপর হচ্ছে এখান থেকে 3/100, এটা হচ্ছে সেকেন্ড বছরের ক্ষেত্রে, আর এখানে থার্ডটা কত না 1 প্লাস হচ্ছে 4/100, এই করে করে কত হবে এখান থেকে না 5000 টাকা হবে। তাহলে পির মানটা কত হবে এখান থেকে? দেখো এখানে কত পাচ্ছি আমরা 5000। দেখো এটা কিন্তু যোগ করলে পাচ্ছি আমরা হচ্ছে 102/100, তার মানে হচ্ছে 1.02, যেটা হয়ে যাবে এখানে গিয়ে আমার ভাগ, এখানেও কত হবে একই হবে, হবে 1.03, তলায় হচ্ছে ভাগ, এখানে হবে 1.04। তো দেখো অপশান সিতে কিন্তু মিলে যাচ্ছে, আমাদের বেশি ভাঙতে তো হবে না, আমাদের কিন্তু এটাই অ্যান্সার, ঠিক আছে। পির পরিমাণ কত হবে না 5000 বাই হচ্ছে এইটা। এখন পরের কোশ্চেন চলো কী বলছে এখানে, স্কুলে বলছে 1400 জন বালক এবং 600 জন বালিকা আছে, 40% বালিকা এবং 60% বালক পরীক্ষায় পাশ করে, তাহলে ফেল করা প্রার্থীর সংখ্যা কত? তো এখান থেকে দেখো বালিকা মানে গার্লস ফেল করেছে কত এখান থেকে নিশ্চয়ই তাহলে 60%, 40% পাস মানে 60% ফেল, তাই 600-র ওপর 60% মানে কত হয় এখান থেকে 60/100 মানে এখানে পাচ্ছি আমি 360। আর বয়স কত এখান থেকে ফেল করেছে না 40%, তার মানে এখানে কত 1400-র ওপর হচ্ছে 40% মানে 400 হচ্ছে 56 মানে 560। তাহলে যোগ করলে পাচ্ছি এখানে আমরা 120, 5 3 8 হচ্ছে 920, 920 ফেল করেছে কতর মধ্যে 1400 আর 600 হচ্ছে 2000-এর মধ্যে, তাহলে 100-র মধ্যে কত শূন্য সব কাটে এখান থেকে 92/2 মানে পাচ্ছি এখানে আমরা 46% হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, অনিল 12টা আপেল 50 টাকা দিয়ে কিনছে, এটি থেকে সে 8টা আপেল 50 টাকা দিয়ে বিক্রি করে, সেক্ষেত্রে লাভের হার কত? ঠিক আছে, দেখো এক একটা আপেলের দাম কত পাচ্ছি এখানে আমি 50 বাই হচ্ছে 12, এইটা হচ্ছে আমার সিপি, ঠিক আছে। আর এটা কাটাকুটি করবো, আর কাটাকুটি করে 2 দিয়ে কাটা পাচ্ছি 50 বাই হচ্ছে এখান থেকে 6, আর এখান থেকে এসপি কত, আর 8টা আপেল 50 বিক্রি করে 50 বাই হচ্ছে 8, একটু কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা 25 বাই হচ্ছে 4, সেক্ষেত্রে লাভ কত হচ্ছে প্রফিট 25-এর 4 থেকে 25-এর 6 এখানে বিয়োগ 25 যদি কমন তুলে নিই তাহলে এখানে আমাদের 4 আর 6 হচ্ছে 12 লসাগু হয়, 3 মাইনাস 2 হচ্ছে এখান থেকে মানে 1-এর 12, মানে 25-এর 12 হচ্ছে এখানে আমাদের প্রফিট, 25-এর 12 হচ্ছে প্রফিট কতর ওপর 25-এর 6-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত হবে না 6/12 ইন্টু হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমি 50% হচ্ছে এখানে আমাদের প্রফিটের পরিমাণটা, অপশান এ। পরের প্রশ্ন, 2x minus 3y equal to 7, x by x plus y হচ্ছে কত না 5/6 হলে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা কত হবে এখান থেকে? আচ্ছা, এখান থেকে দেখো আমরা কোনাকুনি গুণ করি, তাহলে এখানে পাচ্ছি আমি 6x equal to 5x plus হচ্ছে 5y। তো এখানে পাচ্ছি আমি এক্সের মানটা হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 5y। তো এখানে বসাও, তাহলে 2 ইন্টু হচ্ছে 5y minus হচ্ছে 3y equal to হচ্ছে 7। তাহলে 10 থেকে গেলে এখানে 7y পড়ে থাকে, 7y এর মান হচ্ছে 7, তাহলে এখানে ওয়াইয়ের মানটা পাচ্ছি হচ্ছে 1, তাহলে এক্সের মানটা হয়ে যাচ্ছে এখান থেকে 5। এখন চাইছি কি এখান থেকে আমাদের এক্স মাইনাস ওয়াই, 5 থেকে 1 বিয়োগ করলে কত হয় এখান থেকে না 4 পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 198 মিটার দূরত্ব অতিক্রম করতে 21 সেমি ব্যাস বিশিষ্ট চাকা কতগুলি ঘূর্ণন সম্পন্ন করবে? ঠিক আছে, এইটা হচ্ছে সেন্টিমিটার আছে, তো এখানে আমাদের কিন্তু একটা মিটারটাকে নিয়ে যেতে হবে কি সেন্টিমিটারে, 198 ইন্টু হচ্ছে 100, এটা আমাকে যেতে হবে। ঠিক আছে, আমি ধরলাম এন বার সম্পন্ন করবে ঘূর্ণন, তাহলে এন ইন্টু কী হবে না 2 পাই আর হবে, 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর কত হচ্ছে এখান থেকে না 21। ঠিক আছে, এটা কালো পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, এখান থেকে আমরা 22 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 9 হয় এমনিতে, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 50, তাহলে এখানে এনের মানটা পাচ্ছি হচ্ছে কত না 150 বার, 150 বার কিন্তু ঘূর্ণন সম্পন্ন করবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 4-এর প্রথম 12টি গুণিতকের যোগফল কত? তাহলে দেখো একটা হচ্ছে 4, তারপর কত হবে না 8 হবে, তারপর কত হবে না 12 হবে, কারণ 4 4 করে বাড়ছে এখান থেকে। সেক্ষেত্রে 12তম পদটা কত হবে না a plus n minus d মানে 12 মাইনাস 1 ইন্টু ডি মানে কত করে পাচ্ছে না 4 করে পাচ্ছে, 4 প্লাস এখানে পাচ্ছি আমি 11 আর 4-এ হচ্ছে এখান থেকে 44, 4 হচ্ছে 48, এই করে করে 48 অবধি লাস্ট। ঠিক আছে, এখন যোগফল কী হবে এখান থেকে n/2 মানে 12/2 a plus L মানে প্রথম সংখ্যাটা প্লাস হচ্ছে এখানে লাস্ট সংখ্যাটা। তো এখানে পাচ্ছি আমি 6, এখানে পাচ্ছি আমি কত না 52, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 312। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে দুটো সংখ্যার যোগফল হচ্ছে 60, তাদের অন্তর হলো তাদের যোগফলের 1/6। ধরলাম এখানে এক্স আর ওয়াই হচ্ছে সংখ্যাটা আর এক্স হচ্ছে গ্রেটার দেন ওয়াই, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই কী হচ্ছে এখানে 60 বলা আছে, অন্তরটা কত না এক্স মাইনাস ওয়াই, তাদের যোগফলের 1/6, 60-এর ওপর 1/6 মানে পাচ্ছি কিন্তু আমি 10। তো ব্যাস এখান থেকে সংখ্যা দুটো তো পেয়েই যাবো। এক্সের মান কত হবে এখান থেকে 60 যোগ 10/2 মানে হচ্ছে 35 এখান থেকে, আর ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 25, 40 কুড়িতে 60 হয়। এখন এদের লসাগু কত হবে এলসিএম 35 মানে হচ্ছে এখান থেকে 5 ইন্টু 7, আর এখান থেকে নেওয়া দেখো তো 5 আছে, তাহলে এখান থেকে হয়ে গেল কত না 175 হচ্ছে এখানে আমাদের লসাগু। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এর মান হচ্ছে এত, বি মান হচ্ছে এত, সেক্ষেত্রে a square plus b square minus a বির মানটা কত হবে? প্রথমে আমরা এইটা একটু ভাঙি, দেখো কী হবে এখান থেকে a plus b whole square minus 2ab লিখতে পারি এখান থেকে আমরা, ঠিক আছে, মাইনাস এ বি আছে, তাহলে এখান থেকে আমাদের a plus b whole square minus 3ab মানটা বার করলেই হয়ে যাবে। এখন এ দেখো আর বি দেখো ঠিক যেন উল্টো, বি মানে দেখো এখানে 1/a, এটার উল্টোটা কিন্তু এখানে আছে, তার মানে এখান থেকে আমি এ বির গুণফল বলতে পারি কত না 1, তাহলে এখান থেকে জাস্ট আমার এ প্লাস বির মানটা বার করতে হবে।
এ প্লাস বির মানটা বার করবো। আমি আর কম্বিনেশন করবো না, সরাসরি যোগ করে দেবো। 3 minus root 5, 3 minus root 5 by হচ্ছে এখান থেকে 3 প্লাস রুট 5। তো এখান থেকে লসাগু হয় কত না 3 প্লাস রুট 5, আর এটা হচ্ছে আমাদের 3 মাইনাস রুট 5, ওপরে হচ্ছে 3 প্লাস রুট 5 স্কোয়ার, আর এখানে হচ্ছে 3 মাইনাস রুট 5 তার হচ্ছে স্কোয়ার। এখন A plus B whole square, A minus whole square কী হয় না 2 into A square plus B square, 3 square যোগ হচ্ছে রুট 5 তার হচ্ছে স্কোয়ার। তলায় কত পাচ্ছি আমরা 3 স্কোয়ার মাইনাস রুট 5 তার হচ্ছে স্কোয়ার, 2 এখানে কত পাচ্ছি আমি 9 আর 5-এ হচ্ছে এখান থেকে 14, আর এখানে পাচ্ছি আমি 9 আর 5 বিয়োগ করলে হচ্ছে 4, তাহলে 2 দিয়ে গেল হচ্ছে আমরা 2, এখানে গেল হচ্ছে আমরা 7 পাচ্ছি। এ প্লাস বির মানটা পাচ্ছি কত না 7, 7-এর স্কোয়ার থেকে 3 ইন্টু 1 বিয়োগ মানে 49 থেকে 3 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 46। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1.11-র 25-এর বর্গমূল কত হয়? এটা 36-এর 25 হয়, তো এটা রুট করো তো খুবই সোজা, 6/5 মানে হচ্ছে এখান থেকে 1.1-এর 5, 1.1-এর 5 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি বাস এটি যাত্রাপথে বলছে প্রথম 50 কিমি এত মিনিটে, বাকি 70 কিমি এত মিনিট অতিক্রম করে, সেক্ষেত্রে গড় বেগটা কত হবে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, এটা হচ্ছে আমাদের অ্যাভারেজ বার করার সূত্র। ডিস্টেন্স কত? 50 আর হচ্ছে 70, সময় কত? 95 বাই হচ্ছে 60, 85 বাই হচ্ছে 60। এখানে পাচ্ছি আমি কত না 120 পাচ্ছি, 120 ইন্টু 60টা উপরে উঠে গেল, আর এখানে পাচ্ছি আমি কত না 180 পাচ্ছি। এখান থেকে 60 দিয়ে গেল হচ্ছে আমরা 3, 120 বাই 3 মানে হচ্ছে 40 কিমি পার ঘন্টা, ঠিক আছে, কারণ এটা কিন্তু আমি কিমি পার ঘন্টা দিয়ে কিন্তু কনভার্ট করে নিয়েছি, তাই 40 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, x by 49 equal to 196 by x হলে এক্সের মানটা কত হবে? তাহলে এক্সের মানটা কী হবে? কিছুই না, এই 49 আর এই 196-এর গুণ করার পর রুট করতে হবে, কত হবে এখান থেকে না 7 ইন্টু হচ্ছে 14, কত হয় 98 হবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী আছে এখানে, 10টা পর্যবেক্ষণে বলছে গড় বলছে কত না 25। চেক করে দেখা যায় যে দুটো পর্যবেক্ষণ 6 এবং 9কে ভুল করে কপি করা হয়েছে। যদি ভুল পর্যবেক্ষণের সঠিক মান হচ্ছে কত না 4 আর 5 দ্বারা রিপ্লেস করা হয়, সেক্ষেত্রে সঠিক গড় কত? দেখো 6 আর 9কে ভুল নেওয়া হয়েছে, মানে এখানে 15 নেওয়া হয়েছে, আর এখানে কি হয়েছে 4 আর 5 কিন্তু এখানে আমাদের 9 নেওয়ার কথা, তাহলে এখানে কিন্তু 6 কমার কথা, তাহলে নিশ্চয়ই গড়টা তো আর 25 থাকবে না, গড়টা কমবে। এখন 6 কমবে, এখন 6টা আমি 10 জনের মধ্যে ডিভাইড করে দেবো এখানে, কারণ 10টা পর্যবেক্ষণ ছিল, তাহলে 25 থেকে 0.6 বাদ দিলেই তো হয়ে গেল। কত হয় এখান থেকে 4, এখানে পাচ্ছি আমি 24.4, 24.4ই হচ্ছে এখানে আমাদের সঠিক গড়, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার মধ্যে অনুপাত কত না 4:5, গসাগু বলছে কত না 3, লসাগু কত হবে? তাহলে সংখ্যাগুলো কি, একটা হচ্ছে 4x, একটা হচ্ছে 5x, তাহলে একমাত্র মিল কি আছে এখানে x, যেটা হচ্ছে আমাদের এখানে 3 বলা আছে, অর্থাৎ গসাগু হচ্ছে 3 হয়ে গেল। তাহলে একটা সংখ্যা হচ্ছে 4 ইন্টু 3, একটা সংখ্যা হচ্ছে 5 ইন্টু 3। এখন চাইছে কি, এলসিএম চাইছে, কী হবে এখান থেকে 4 ইন্টু 3 ইন্টু হচ্ছে 5, 12 5 হচ্ছে 60, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচে টেবিলে বলছে তিনটে রাজ্য থেকে বলছে আখ থেকে চিনি উৎপাদন দেখানো হয়েছে। ইউপি থেকে 2017 তুলনায় 2018-তে চিনি উৎপাদন কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? ইউপি 6.2 থেকে হয়েছে 7, মানে এখান থেকে 0.8 বেড়েছে, 0.8 বাড়ছে 6.2-র ওপর, মানে এই পয়েন্ট আর এই পয়েন্টটা কিন্তু এখান থেকে কাটাকুটি হয়ে যায়, ইন্টু হচ্ছে 100। 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 50, এখানে পাচ্ছি আমরা 31, মানে 400 31, 31 একে 31 যাচ্ছে, এখানে 9 0 যাচ্ছে, এখান থেকে 3 দিয়ে প্রায় 3-এর কাছাকাছি যাচ্ছে এটা, তাই এখানে কিন্তু 13%-এর কাছাকাছি হবে এটা, কারণ 3 দিয়ে খাওয়ানো পাচ্ছি আমরা এখান থেকে 93, 2 দিয়ে খাওয়ানোর পর প্রায় 12.8 বা 9 মতো আসবে, যা কিন্তু প্রায় 13%-এর কাছাকাছি এটা। তো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচে গাবে বলছি 2012 থেকে 17-তে প্রিন্টেড বইয়ের সংখ্যা লাখে দেখানো হয়েছে, কোন বছর প্রিন্টেড বইয়ের সংখ্যা সর্বোচ্চ শতাংশ বৃদ্ধি পেয়েছে? চারটে সাল দিয়েছে এখানে, একটা দিয়েছে 13, অর্থাৎ 50 থেকে হয়েছে 60, মানে 10 বাড়ছে 50-এর ওপর, তাহলে 100-র ওপর বাড়ছে কত না 2, 20%, এটা হচ্ছে আমার এখান থেকে 20%। 15টা দিয়েছে, মানে 14 থেকে হচ্ছে 15, মানে 35 থেকে হচ্ছে 50, 55, 10 বাড়ছে 45-এর ওপর, তাহলে 100-র ওপর বাড়ছে কত 20, এখানে হচ্ছে 9, তাহলে 200/9, মানে প্রায় এটা 22%-এর কাছাকাছি। আচ্ছা 14 আর 16, 14 মানে এইটা 60 থেকে হয়েছে 45, বৃদ্ধি পেয়েছে, এটা তো হ্রাস হয়ে যাচ্ছে, এটা তো বাদই দাও, এটা ধরা দরকারই নেই। আচ্ছা 16, 16 মানে হচ্ছে 15 থেকে 16, দেখো 55 থেকে 65 মানে 10 বাড়ছে, 10 বাড়ছে 55-এর ওপর, তাহলে 100-র ওপর কত 5 দিয়ে হচ্ছে 20, এখানে হচ্ছে 11, তো এখানে পাচ্ছি আমি কত 200 বাই হচ্ছে 11, মানে হচ্ছে 11কে 11, তো কমই যাচ্ছে। এখান থেকে কিন্তু 2015টাই কিন্তু হাইয়েস্ট পাচ্ছি, এখান থেকে আমরা 2015ই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে বিভিন্ন ধরনের আমদানি করা স্মার্ট বোর্ড 1 2 3 4 টাইপের সংখ্যা এখানে দেখানো হয়েছে, টাইপ দিয়ে দিয়েছে এখানে, টাইপ অফ স্মার্ট হচ্ছে 1 1 2 3 4 5 আছে। 2015 সালে আমদানি করা টাইপ 4 স্মার্ট বোর্ডের সংখ্যা 2016 সালে আমদানি করা টাইপ 5 স্মার্ট বোর্ডের কত শতাংশ? আচ্ছা টাইপ 4 কোন সালে? 2015-তে, 2015 মানে হচ্ছে এইটা, 2015 হচ্ছে এইটা, টাইপ 4-এর মধ্যে টাইপ 4 হচ্ছে এইটা, এইটা 34 হয়ে গেল, 34, ঠিক আছে। আর টাইপ 5 আমদানি করা 2016, 2016 হচ্ছে টাইপ 5, এই হচ্ছে টাইপ 5, এটা হচ্ছে 16 মানে কোনটা না এইটা, 20-র কত শতাংশ, তাহলে এইটা হচ্ছে এইটা, আর এখানে হচ্ছে 100% দিয়ে দাও, এখানে 5 খাওয়াও, 170% হয়ে গেল আমাদের এখানে রাইট অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, নিচে যাবে বলছে টেক্সটাইল কোম্পানির লাভ দেখানো হয়েছে 2012-13 থেকে 17-18 পর্যন্ত কোম্পানির লাভের ক্ষেত্রে কোনটি সঠিক নয়, কোনটা সঠিক নয়? দেখো 5 বছরের মধ্যে 4 বছরে কোম্পানির লাভ $30 মিলিয়ন বেশি বা সমান, 4টে বছর। হ্যাঁ দেখো 30 তো এখানে আছে, 30-এর এখানে 30 আছে, এখানে আছে 36, এখানে আছে 32, এখানে 36, একমাত্র এখানেই কম। তাহলে 4 বছরে এটা বেশি বা সমান, এটা কিন্তু ঠিকই বলেছে। এখানে সঠিক নয়টা বার করতে হবে। ওই সময়কালে মোট লাভ হচ্ছে 160 মিলিয়ন। আচ্ছা যোগ করে দেখি আমরা এখান থেকে 66 পাচ্ছি, এখান থেকে আমরা 66, 28 32 কত হচ্ছে এখান থেকে 60 হচ্ছে, এখানে পাচ্ছি আমরা কত 126, আর হচ্ছে এখান থেকে 36, মানে 6 6 12 2 হচ্ছে 1, 15 16, 162 মিলিয়ন। দেখো এইখানেই তো ভুল হয়ে গেল এটা, তাহলে অপশান বিটাই আমার এখানে সঠিক, সঠিক নয় বলেছিল, এখানে 160 আমার বেরোচ্ছে 162, মানে এটাই সঠিক নয়, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস করার লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা আছে পরে বাট করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।